নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতু, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে করব মিষ্টি দিয়ে আর ডুমো ডুমো আলু দিয়ে মাছের ডিমের একটা মজাদার রেসিপি, যেটা অনেক টেস্টি হয় খেতে। তা প্রথমেই আমি কিছুটা মাছের ডিম নিয়ে নিয়েছি, যেটাকে বেশ অর্ধেকটা মতন লেবু দিয়ে ভালো করে মাখিয়ে 5 মিনিট রেখে দিয়ে ভালো করে ধুয়ে নেব। লেবুটা দিলে কি হয়, মাছের ডিমের যে একটা আঁশটে গন্ধ সেটা চলে যায়। ধুয়ে আমি মাছের ডিমগুলোকে ঠিক ছোট ছোট আকারের পিস করে নিয়েছি, দিয়ে একদম জল ঝরিয়ে লবণ হলুদ মাখিয়ে এটাকে রেখে দেব। ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 চামচ মতন রসুন বাটা, 1 চামচ মতন আদা বাটা, ছোটো চামচের 1 চামচ মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 চামচ মতন হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু মিট মশলা। এবার একটু জল দিয়ে আমি মশলাটাকে একদম রেডি করে নেব। তো মশলা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি আলু আর কুমড়োগুলোও কিন্তু আমি এখানে বড় সাইজের চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর আলুগুলোও একটু বড় সাইজের ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো কুচানো, কিছুটা ধনে পাতা আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচানো কুচিয়ে রেখে দিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, যেটাতে তেলটা খুব গরম হয়ে গেলে ডিম দিলে কিন্তু খুব ফুটবে। এর জন্য আমি হালকা গরম করেই আমি ডিমগুলোকে দিয়ে ঢেকে দিলাম। খুলে রেখে ভাজলে কিন্তু ফুটবে, এতে চোখে মুখে লেগে যাবে। এর জন্য আমি ঢেকেই ডিম কটাকে ভেজে নিয়েছি। আর খুব কড়া ভাজা করব না, তাহলে যে ডিমের টেস্ট সেটা কিন্তু চলে যাবে। এর জন্য নরম ভাজাই করব। ডিমগুলো আমি সমস্ত ভেজে নিয়েছি। এবার একটা কড়াইয়ে আমি এখানে আলুগুলো যে কেটে রেখেছিলাম, কুমড়োর তুলনায় আলু অনেকটা শক্ত, এর জন্য আলুটা আমি আগে ভেজে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিলাম। বেশ আলুটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি কুমড়ো কটাকেও দিয়ে দিলাম। এতে কী হবে, আলু ও কুমড়োর কালারটা ভালো আসবে, তার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা হাফ চামচ মতন দিয়েছিলাম। আপনারা চাইলে হলুদ গুঁড়োও এখানে দিতে পারেন। এবার আমি ফোড়নে দিলাম দুটো এলাচ, দুটো মতন লবঙ্গ, একটু দারচিনির টুকরো, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু জিরে হাফ চামচ মতন। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের উপরেই আমি স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম। লবণটা পেঁয়াজের উপরেই দিই, তার কারণ এতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলেও যায় এবং ভাজাও হয়ে যায়। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি কুচানো টমেটোটা দিয়ে দিলাম। কুচানো টমেটো পেঁয়াজ ভালো মতন গলে গেলে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলা এবং বাটি ধোয়া জলটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তার আগে আমি একটা ছোটো চামচের হাফ চামচ মতন চিনি দিলাম। এতে তরকারি একদম মিষ্টি হবে না, তবে খেতে অনেকটা স্বাদ হয়।
মশলা দিয়ে যখন তেলটা ছাড়তে লেগেছে, দেখে বোঝাই যাচ্ছে, তখন যে ভাজা কুমড়োর আলুটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে আমি এখানে 5 থেকে 6 মিনিট মতন লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতন জল দেবো। আমি যেহেতু এটা ঝোল করব না, হালকা মাখা মাখা করব, এর জন্য আমি অল্প পরিমাণে জলটাই দিচ্ছি। আপনারা যদি মনে করেন এখানে একটু ঝোল ঝোল টাইপের করবেন তাহলে আরও একটু জল দিতে পারেন। আমি জলটা দিয়ে মিনিমাম এখানে 6 থেকে 7 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। জলটা যখন ভালো মতন ফুটে গেছে এবং আলু কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে, তখন আমি ভেজে রাখা ডিম ও কুচানো ধনে পাতাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি 5 মিনিটের জন্য এটাকে লো ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে তরকারি একদম রেডি। তো বাস আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর এখানে আমি হালকা ঝোল রেখেছি, কারণ এটা কিন্তু ডিমে টেনে নেবে। এবার আমি এটাকে একটা গামলাতে নামিয়ে দিচ্ছি। আর এই মিষ্টি কুমড়ো দিয়ে এই যে মাছের ডিমের রেসিপিটা এত টেস্টি হয় খেতে, আমি বলে বোঝাতে পারবো না। একবার না করে থাকলে অবশ্যই করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই বাই।